আসবি স্কুল বি আর দুনিয়ার কোনো ব্যক্তিত্ব না একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌদকে কে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢোকবে নালে ঢুকবে না অনুমতি ইয়া বুকে হাত রাখবে নালে না আমার বন্ধু অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আস পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টির দিয়া ডাকে সিল ডাকে এদা সালু হাসালু হাসুল আমার পাঁচ অক্ট নামাজ যদি উন্মত কমপ্লিট করে দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতির জীবনকে কমপ্লিট করে